দেশে আসার পর থেকে এত পরিমাণ সিক ছিলাম যে কোন দিক দিয়ে ঈদটাও চলে গেছে সেটাও বলতে পারবো না, আর কোনো জায়গাতে তো ঘুরতে যাওয়া হয় নাই। তো এই অসুস্থতার জন্য বাড়ি থেকে বেরো হতে পারছিলাম না, মনও অনেক বেশি খারাপ ছিল। তাই আপু বলছিল যে আজকে বিকেলবেলা আমরা সবাই ঘুরতে যাব। এজন্য দুপুরে খাওয়া দাওয়ার পর থেকে রেডি হয়েছি। রেডি হয়ে যেই বের হব এত পরিমাণে বৃষ্টি শুরু হয়েছে, আবার আমার মনটা পুরো খারাপ হয়ে গেছে যে মাত্রই বের হব আর এরকম বৃষ্টি। কিন্তু না, আলহামদুলিল্লাহ বৃষ্টিটা খুব বেশি টাইম পর্যন্ত ছিল না, কিছুক্ষণ হওয়ার পর আবার ওয়েদারটা খুব সুন্দর হয়ে যায়। আর আমরাও বাসা থেকে বের হয়ে পড়ি। বের হয়ে দেন অটো কিংবা সিএনজি যেটাই পাবো সেটা দিয়ে এখন চলে যাব। আর এই যে এটা হচ্ছে আমার জান পাখিটা, আমার বাবাটাও পুরো রেডি হয়ে গেছে, আমার সাথে বের হয়ে যাবে। আমাকে বলছিল যে মামি আমরা কোথায় যাব। তো এই যে এটা হচ্ছে আমাদের বাসার সামনে ধলেশ্বরী নদী। নদীর দেখেন সানসেটটা কি সুন্দর লাগছিল তখন দেখতে, মাশাআল্লাহ। আর এখন তো বর্ষাকাল, এজন্য নদীর পানিও প্রচুর পরিমাণে বেড়ে যাচ্ছে। আর বেড়ে যাওয়ার সাথে সাথে দেখেন যে নদীর পাড়টা অলওয়েজ এত বেশি ভিড় থাকে। কথা বলতে বলতে আমরা সিএনজিও পেয়ে যাই এক পরিচিত ভাইয়ার। তো সেই সিএনজি দিয়ে একদম সোজা যেখানে ঘুরতে যাব ওই স্পটে গিয়ে দেন নামি। তো আমার ভাগিনা আমার সাথে এই প্রথমবার বের হচ্ছে বাসার বাইরে, কোনো জায়গাতে যাচ্ছি ঘুরতে। ও অনেক বেশি হ্যাপি ছিল, বারবার জিজ্ঞেস করছিল যে মামি আমরা কোথায় যাচ্ছি। তো বলতে বলতে আমরা অনেকটা কাছাকাছি চলে আসছি। আর কেরানীগঞ্জের কতগুলা ক্যাফে, এটা যারা যারা কেরানীগঞ্জে আসছেন তারা অবশ্যই জানবেন। তিন বছর আগে আমি নাকি যখন পোল্যান্ড যাই তখনও অনেকগুলা রেখে গেছি, আর এবার আসার পর দেখি যে প্রত্যেকটা ডাবল ডাবল হয়েছে, প্রচুর পরিমাণে ক্যাফে। জাস্ট কেরানীগঞ্জে মনে হয় এখন ক্যাফে সিটি হয়ে গেছে, এরকম একটা অবস্থা। তাও আবার আপনাকে বেশি দূরে যেতে হবে না, জাস্ট একটা একটা করে রেখে রেখে আপনি যাবেন, যে কোনটা রেখে কোনটায় যাবেন। আর কোনোটার যে কোনোটা এমন না যে কম সুন্দর, প্রত্যেকটাই সুন্দর, জাস্ট খাবার আপনার ডিফারেন্ট মনে হবে, এক একটাতে এক এক রকমের টেস্ট। তো আমরা সবসময় যেহেতু কাছাকাছিটাতে যাই, তাই আজকে ভাবলাম যে নতুন একটা শরীফ ফুড কোর্ট, এটা এটা হচ্ছে কোনাখোলার দিকে পড়েছে, আর এটাতে আসছি। তো আমার আপু বলছিল যে এখানে গেলে বাচ্চারাও একটু খেলতে পারবে, আর আমার ভাগিনার জন্য আমরা এটাকে চুজ করছি। দেন এখানে আসার পর সিএনজি থেকে নামলাম, আর নামার পর টিকিট কাউন্টারে চলে আসছি। এখানে কিন্তু টিকিট লাগবে আপনার, পার পারসন হচ্ছে পঞ্চাশ টাকা করে টিকিট। তো আমার ভাগিনা যেহেতু বয়সে অনেক ছোট, এই জন্য ওর কোনো টিকিট লাগে নাই। আমাদের জাস্ট হচ্ছে তিনটা টিকিট আমরা পারচেস করেছি। আর এখন আমরা এন্ট্রি নিব। টিকিট ছাড়া কিন্তু এখানে আপনি এন্ট্রি নিতে পারবেন না। দেন প্রথম আপনাকে টিকিটটা শো করতে হবে, টিকিট কাটার পর তারপর যেতে পারবেন। আর এই যে চলে আসছি ভেতরে। তো ভেতরটাতে আমি আসার পরে আমার কাছে খুব বেশি ভালো লাগছিল, এটা দেখতে অনেক সুন্দর আর বিশাল বড়। খুব বেশি একটা গ্যাদারিং ওরকম কোনো কিছু না, বাকিটা আমি ঘোরার পর আপনারা দেখতে পারবেন। আর এই যে এটা হচ্ছিল পুরো একটা গেট, এটা দিয়ে আপনি ভেতরে যাবেন। আর আমি প্রথমবারই এটাতে আসছি। কে কে আসছেন আর যারা যারা নাকি আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যদি কেউ এখানে এসে থাকেন।
আমার কাছে এই এরিয়াটা ভীষণ সুন্দর লাগছিল। এখানে বসে বসে আপনি একটা কোল্ড কফি নিয়ে যদি বসে থাকেন আপনার ভীষণ ভালো লাগবে। আরেকটা কথা বলি, পঞ্চাশ টাকার টিকিটে কিন্তু আপনি জাস্ট যখন আসবেন দেন আপনার যখন ইচ্ছা তখন এখান থেকে বের হতে পারবেন, সেটাতে কোনো সমস্যা নাই। আর অনেক ধরনের রাইড ছিল, আমরা কি কি রাইডে উঠেছি সেটাও শেয়ার করবো, চলেন আপনাদের সাথে। তো হাঁটতে হাঁটতে যে সামনে একটু ওয়াটারফল ছিল, এই জায়গাটাতে আমার ভাগিনা এত বেশি পছন্দ করেছে, ও শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে এখানে এই ওয়াটারফলটাকে দেখছিল। ওয়াটারফল বারবার বলছি, এটা হচ্ছে আর কি আপনার ফোয়ারার মতো ঝর্ণা টাইপের। তো প্লেসটা সুন্দর ছিল, আর বাচ্চারা যেহেতু পানিটা নিয়ে এগুলো অনেক বেশি পছন্দ করে। তারপর এই যে এই জায়গাটাতে আসলাম, এটাও আমার কাছে অনেক পিসফুল লাগছিল, সুন্দর গাছ টাছ সব কিছু দিয়ে ভরা। আর এ পাশে যতগুলো এরিয়া ছিল সব হচ্ছে বাচ্চাদের খেলার জন্য। তো তারপর আমরা এখানে কতক্ষণ পর্যন্ত ঘোরাফেরার পর এখন আমার ভাগিনাকে ঘোড়াতে উঠাবে আপু, দেন ওকে এখানে নিয়ে আসলো। আর আমি বাইরে দাঁড়িয়ে ওদেরকে একটু ভিডিও করে দিচ্ছিলাম। ঘোড়া, গাড়ি টাড়ি, দোলনা এরকম অনেক ধরনের রাইড ছিল বাচ্চাদের জন্য। আর প্রত্যেকটা রাইডের জন্য হচ্ছে আশি টাকা করে লাগবে বাচ্চাদের। দেন আশি টাকাতে মনে হয় দুই তিন মিনিটের মতো হবে, জাস্ট একটুখানি ঘুরবে আর কি, দুইবারের মতো ঘুরতে পারছে এটা। যাই হোক, খারাপ না, ভালোই ছিল। আর বাচ্চারা এগুলাই কিন্তু ভীষণ পছন্দ করে। যখন এই যে ঘোড়াটা এরকমভাবে ঘুরছিল আর এখানে গান বাজছিল যে আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুলপরি, আর কি বাচ্চারা যেগুলো পছন্দ করে ঠিক ওদের মতো করেই। ঘোড়ার রাইডটা শেষ, দেন আমরা চলে আসছি এখানে একটা ট্রেনের মধ্যে। এই যে এই ট্রেনগুলো, এটা ট্রেন নাকি কি বলে অ্যাকচুয়ালি জানি না, তো এই ট্রেনগুলো আমার ভীষণ ভালো লাগে এগুলাতে উঠতে। এর আগের বারও যখন নাকি নন্দন পার্ক, তারপর ফ্যান্টাসি কিংডম এগুলাতে যাওয়া হয়েছিল, তখনও এগুলাতে চড়েছিলাম। আর আমার ভাগিনাও আমার সাথে সাথে অনেক এক্সাইটেড, ওর চেয়ে আমি বেশি এক্সাইটেড। আমার মনে হচ্ছিল আমি অনেক আনন্দেতে আছি যে কতক্ষণে উঠবো এখানে। তো এখানে ওঠার জন্য কিন্তু সেম ওয়েতে টিকিট কাটতে হবে। আর এই টিকিটটার প্রাইসও ছিল হচ্ছে আশি টাকা করে। দেন আশি টাকাতে দুইবার এই ট্রেনটা ঘুরাবে আমাদেরকে। তো আমি এদিকে কাউন্টারে চলে আসছি, আর চলে আসার পর আমাদের দুইটা টিকিট নিলাম। এখানে বাচ্চাদের কোনো টিকিট লাগবে না, বড়দের। আমার আর আপুরটা নিলাম, তো আমার ভাগিনার এখানে কোনো টিকিট লাগে নাই। দেন টিকিট নিয়ে আমরা ট্রেনে উঠে পড়েছি, আর আমাদের ট্রেন কিছুক্ষণের মধ্যেই ছেড়ে দিবে। আর এদিকে আমি শুধু আমার ভাগিনার রিয়াকশনটা দেখা ট্রাই করছিলাম, ও ভয় পাচ্ছিল কি না। তো আমাকে বলছিল যে ও ভয় পাচ্ছে না, ওরও ভীষণ ভালো লাগছে। কিন্তু এই ট্রেনটা চলতে চলতে একটা গুহার মধ্যে যায়, আর সেটা দেখতে ভয়ানক একটু। ওইটার মধ্যে যাওয়ার পর বাচ্চারা একটুখানি ভয় পায়, আর এই জন্যই ট্রেনটাতে গার্ডিয়ান সহ অ্যালাউ করা হয়। তো খুব ভালো লাগছিল। আমার ভাগিনা আসলে সত্যি ভয় পাচ্ছিল যে অন্ধকার ঘর থেকে বের হয়েছে, এখন আবার সেখানে যাবে। তো এই রাইডের পর আরও অনেকগুলা কতগুলা রাইড দেখছিলাম, এই যে এগুলা এগুলো আমি পোল্যান্ডেও দেখার পর আমার হাজব্যান্ড অলওয়েজ বলে যে চলো আমরা উঠি কিংবা ট্রাই করি, বাট আমার অনেক ভয় লাগে। আর এই যে হচ্ছে রোলার কোস্টার, অনেক আগে একবার ফ্যান্টাসি কিংডম যাওয়ার পর রোলার কোস্টার ওঠার পর আমার যে অবস্থা হয়েছে, যদি কখনো সুযোগ হয় আপনাদের সাথে সেটা শেয়ার করব।
এনিওয়েজ, ওইটা অনেক একটা ব্যাড এক্সপিরিয়েন্সের ছিল। আর এরপর থেকে আমার রোলার কোস্টার দেখলে আমি এটার থেকে সত্তর হাত দূরে থাকি। তো আমরা অনেকটা সময় খুব মজা করলাম। আর তারপরে দেখি যে সন্ধ্যা হয়ে আসছিল। সন্ধ্যা হওয়ার পর যখন নাকি এরকম লাইটিংগুলো অন হয়ে যায়, লাইটিংটা দেখতে আরও বেশি সুন্দর লাগছিল, একটা বিয়েবাড়ি বিয়েবাড়ি ফিলিংস হচ্ছিল। দেন আমাদের প্রচুর ক্ষুধা লাগছিল, এই জন্য খাওয়ার জন্য একটু চলে আসলাম। তো এ পাশে একটা ছোট, ছোট না, এটা হচ্ছে একটা অনেক বড় একটা ফুড কোর্ট এরিয়া ছিল। এখানে আসছি, কিন্তু এই জায়গাতে এসির বাতাসটা আমার কাছে অনেক উইক লেগেছে। দেন ওইখান থেকে চেঞ্জ করে আবার সামনে একটা জায়গা ছিল, সেখানে আসছি। আর এদিকে আপু কি অর্ডার করবে সেটা খুঁজে পাচ্ছিল না যে কি দিবে না দিবে কিংবা আমরা কি খাবো। তো যাই হোক, তারপরও নিজেদের পছন্দ মতন করে এক একটা জিনিস এক একটা আর কি যে যেটা পছন্দ করে সেগুলো অর্ডার দিলাম। এখানে একটা বার্গার ছিল, ফ্রেঞ্চ ফ্রাইস ছিল, সাথে হচ্ছে চিকেন চাপ ছিল, একটা বাটার নান ছিল, then Pepsi, cold coffee, dot dot drinks আর কি যেগুলো থাকে এগুলো ছিল। সত্যি কথা বলতে পুরো পার্কটা ঘুরে আমাদের অনেক বেশি ভালো লেগেছে। আমার কাছে বেসিক্যালি অনেক সুন্দর লেগেছে, কিন্তু সরি টু সে যে খাবার আমার একদমই ভালো লাগে নাই। আমরা যা খাবার নিয়েছি পুরোটাই ওয়েস্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কোল্ড কফিটা, আমি আমার প্রচুর গরম লাগছিল, এই জন্য কোল্ড কফিটা বেসিক্যালি আমার জন্যই নেওয়া হয়েছে, আমিই নিয়েছি, কিন্তু একটু খেতে পারি নাই। কেমন একটা কফি পাউডারে খালি স্মেল আসছিল, একদমই ভালো লাগে নাই। তো যে যতটুকু পেরেছি ততটুকু খেয়েছি, খাওয়ার পর বাকিটা আর কি করা সেটা রেখে আসতে হয়েছে। আর আমার খুব মায়া লাগছিল যে এতগুলো জিনিস অর্ডার করলাম, যদি একটুখানি কিছু না খাই তাহলে কিভাবে, টাকাটাই শুধু শুধু ওয়েস্ট। তারপরও আমি কোল্ড কফিটাকে হাতে নিয়ে একটু চেষ্টা করছিলাম যেন একটুখানি খেতে পারি, টাকাটা কিছুটা হলেও ওসুল হোক, বাট তারপরও খেতে পারি নাই, ভালো লাগে নাই। আর ভালো যেহেতু লাগে না, সো এটা আর নিয়ে তো কোনো লাভ নাই, এই জন্য ফেলে দিয়েছি। তবে অনেস্টলি একটা কথা বলি, এখানে আপনার গেট থেকে শুরু করে খাবার পর্যন্ত, রাইড পর্যন্ত যত ভাইয়া আঙ্কেল যারা ছিল, যত স্টাফরা, ওনাদের সবার বিহেভিয়ার এত বেশি ভালো ছিল যে খাবারের কোনো কষ্টই আর মনে নাই। নেক্সট ভিডিওটা আপনাদের সাথে পর্যন্ত শেয়ার করলাম। ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর সবাই আমার পেজটাকে ফলো করে দিবেন। Thanks for watching, bye bye, tata.